খনির নিচে আটকে পড়ে শ্রমিকেরা। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বর বিধানসভার অন্ডাল থানার অন্তর্গত পিট কলিয়ারিতে। মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ ঘটে এই ঘটনা। হঠাৎ করে বয়লার বিকল হয়ে যাওয়ায় খনির ডুলি চলাচল বন্ধ হয়ে পড়ে। ডুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে খনির নিচ থেকে শ্রমিকদের ওপরে তুলে আনতে ব্যাঘাত ঘটে।
तो मैंने जैसे चलता है आप तो बराबर चलता है, सब वर्कर अपना काम करता है, लेकिन थोड़ा सा प्रॉब्लम रहता है आपका बॉयलर का, जो अक्सर कभी ये हुआ कभी वो हुआ, जो मैंने जो होना चाहिए सेफ्टी में थोड़ा सा ठीक है, मैंने कमजोरी है, समझ रहे हैं ना। ये सब काम मैंने ठीक नहीं है, मैंने वर्कर के हित के लिए काम ठीक नहीं हो रहा है, क्योंकि इतना अगर मन लापरवाही से रहेगा तो लेकिन तो ठीक नहीं है। बहुत सा काम है कि कहने पर बावजूद भी थोड़ा सा लापरवाही हो रहा है।
ওপরে উঠতে না পেরে দীর্ঘক্ষণ খনির নিচে আটকে পড়ে শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়ায়। আরো একবার ফের খনির নিচের নিরাপত্তা নিয়ে উঠল বড় সড় প্রশ্ন। যদিও বিকল্প বয়লারের স্টিম ঠিক করে খনির নিচ থেকে সুস্থ অবস্থায় 112 জন শ্রমিককে খনি গর্ভ থেকে ওঠানো সম্ভব হয়েছে, তবে এর জেরে প্রায় 3 ঘন্টা খনির নিচে আটকে পড়া শ্রমিকদের চোখে মুখে আতঙ্ক দেখা গেল।
समस्या क्या है, जान जान करके मेरे में फंसाता है। जब जानता है ये लोग की ऐसा दशा है तो पहले के हम लोग को नमा दिया। आज मैनेजर क्या गया खदान, वो एक मैनेजर तो गया नहीं।
এবং কলিয়ারি কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন খনি গর্ভে আটকে পড়া শ্রমিকেরা। যদিও ঘটনার খবর শুনেই তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন কলিয়ারির ম্যানেজার বলবন্ত সিং। তিনি বলেন, হঠাৎ করে বয়লারের স্টিম ইনজেকশন নামে যন্ত্রাংশের সমস্যা দেখা দিলে খনির নিচ থেকে শ্রমিকদের তোলা সঠিক সময়ে সম্ভব হয়নি। পাশাপাশি তিনি এও বলেন, বিকল্প বয়লার ঠিক করে তাতে স্টিম আনতে 4 ঘন্টা সময় লাগে এবং সেটা ঠিক করেই খনি শ্রমিকদের খনির নিচ থেকে সুস্থভাবে ওপরে তোলা হয়েছে। এই নিয়ে ইসিএল এর গাফিলতির কোনো ব্যাপার নেই বলেই তিনি জানান।
হ্যাঁ, আমাদের আজকে ফার্স্ট শিফট চালু ছিল, হঠাৎ বয়লার ব্রেকডাউন হয়ে যায় 4টার সময়। সেই অল্টারনেটিভ বয়লার আবার চালু করে স্টিম তৈরি করতে 2 ঘন্টা সময় লাগে। ওই জন্য যে ওয়ার্কার 4টার সময় উঠবে ওটা 6টার সময় উঠেছে। ওয়ার্কার সব সেফ আছে আর আমাদের সেকেন্ড শিফট রানিং আছে।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।